আমরা এখন আছি জেনোসাইড মেমোরিয়ালের সামনে। মূলত রুয়ান্ডাতে অনেক বড় একটা গণহত্যা চালানো হয়, যা কিনা 1994 সালে প্রায় 8 লক্ষ মানুষকে হত্যা করা হয় শুধুমাত্র 100 দিনের মধ্যে। এটাই হলো সিটি সেন্টার এরিয়া। দেখেন কত সুন্দর, খুবই জাঁকজমকপূর্ণ এরিয়া। বাইক ভাড়া করতেছি বোড়া বোড়া। দেখেন আমাদের জন্য 5টা বোড়া বোড়া চলে আসছে। একটা বোড়া বোড়ায় একজন করে আমরা চলতে পারবো। তো এখন বাজে দুপুর 1টা। তো এখান থেকে আমরা রাত 9টা থেকে 10টা পর্যন্ত ঘোরাফেরা করব। এটার জন্য আমাদেরকে পে করতে হবে 10,000 ফ্রাঙ্ক, মানে যে রাওয়ান্ডার যে কারেন্সি ওইটাকে ফ্রাঙ্ক বলা হয়। তো ওইটা 10,000 বাংলা টাকায় আনুমানিক 1,000 টাকার মতো হবে। আমি এটা ক্যালকুলেশন করে স্ক্রিনে দিয়ে দিব। তো আমরা যাব হচ্ছে প্রথমে জেনোসাইড মেমোরিয়াল, এটা হচ্ছে অনেক ফেমাস। ওখান থেকে আমরা যাব কিগালি হাইট, এটা একটা শপিং মল। এটার পাশে একটা কনভেনশন সেন্টার আছে যেটা কিনা একদম গোল, খুব আইকনিক একটা বিল্ডিং। ওখান থেকে আরও অনেকগুলো জায়গায় যাব যেখানে ওরা নিয়ে যায়, অথবা আমরা যেগুলো যেগুলো রিকমেন্ড করি, অনেকগুলোই লিস্টে আছে। তো যেটার কাছে যেটা হবে বা যেটা সবচেয়ে সুন্দর ওইভাবে আমরা মানে ঘুরে দেখার চেষ্টা করব। তো চলুন যাত্রা শুরু করি, দেখি আজকে কি কি আমরা এক্সপ্লোর করতে পারি, আপনাদেরকে কি কি দেখাইতে পারি। পিছনে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সবাই দামাদামি করে বা তাদের সাথে ভালো করে কথা বলে নিচ্ছে। আগে থেকে কথা না বলে নিলে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হবে। সো আগে ডিসকাস করে নেবেন যেন পরে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। এই যে বোড়া বোড়ায় আমরা যাত্রা শুরু করছি। ধরো এটা দেখলে পরে যায়। Hello brother, brother how are you? Fine. Your name? কারি জাতীয়। ভাই ওদের যে নাম সর্বনাশ। তো আমাদের সব বাইক একসাথে আছে, আমারটা সেকেন্ড, পিছনে আরো তিনটা আছে। এই যে দেখেন পুরো এরিয়াটা চমৎকার। এই যে আমরা যাচ্ছি, সামনে সাইফুল ভাই। এটা রিমোট এরিয়া, ভাঙাচোরা, দেখেন কি অবস্থা, লাল বালি।
ওহ দারুণ, আস্তে আস্তে যাচ্ছি। সামনে আজিজ ভাই, সেকেন্ডে আমি, থার্ডে শাহাদাত ভাই, ফোর্থে বাকিরা আসতেছে। এই হচ্ছে কিগালি শহর, দারুণ এক অভিজ্ঞতা। কিগালিকে বলা হয় আফ্রিকার সিঙ্গাপুর, খুবই উন্নত একটা শহর। আমরা আছি অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে আমরা আছি, হিলে। ওর কি হেলমেট দিছে, খালি উইরা উইরা যায়, আমগরে রাইখা যাইতেছে গা সবাই। হ্যালো, এই যে কিগালি, এই যে দেখেন আমরা এখন আছি কিগালির একদম হাইট এরিয়াতে। এখান থেকে পুরো শহরটাই দেখা যাচ্ছে। দূরে একটা বড় স্টেডিয়াম দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ওই যে অনেক উঁচুতে। তো দেখি আমরা এটা কভার করতে পারি কিনা, যদি অনেক দূরে এটা। আর রাস্তাঘাটের অবস্থা দেখেন, একবারে ধুলাবালিতে মোবাইলের কালার, আমাদের জুতার কালার সব একবারে লালে লাল হয়ে যাচ্ছে। একটা বড় স্টেডিয়াম আছে, অনেক বড় স্টেডিয়াম, ওইটাতে যামু। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে সাইফুল ভাই ড্রাইভ করতেছে এদিকে। নিচে নিচে হচ্ছে, কাটতে নিবেন। হাই, এই যে আমরা এখন চলে আসছি ভালো রাস্তায়, এতক্ষণ অফ রোডে ছিলাম। এটা আমরা একটা লোকাল এরিয়াতে আছি, এখানে স্থানীয়রা বসবাস করে, তাদের দোকানপাট দেখতেই পাচ্ছেন। এই যে পিছনে সাইফুল ভাই, এখানে কিন্তু অনেক বুড়া বুড়া, দেখেন কি পরিমাণে বুড়া বুড়া। দেখেন টেইলার্স, তাদের কাঁচা বাজার। এটা শুধু স্থানীয়দের টুরিস্ট এরিয়া না, এটা কতটা নিট অ্যান্ড ক্লিন দেখেন। রাস্তাঘাটে আপনি একটা কাগজ বা ময়লা কিচ্ছু পাবেন না। দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন, মানে কি বলবো। চলেন সামনে আরো অনেক অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে।
ওদের থেকে কিছু তাদের দেশের ভাষা শিখে ফেলছি। এটা হচ্ছে আমাকুরু নিমেজা, you know আমাকুরু, আমাকুরু, আমাকুরু নিমেজা।
Aya, amakuru ni meza. Ni meza. Yego.
ওকে, নিমেজা, নিমেজা।
Yego, ni meza.
লেকো, what is this লেকো?
Cyongereza wapi?
ও ওকে, আচ্ছা যাই হোক, ও বলতেছে যে আমাকুরু মানে কেমন আছো, আমাকুরু কেমন আছো, আর নিমেজা মানে গুড, ভালো। এই হচ্ছে এটা তাদের ভাষা, মানে লোকাল ল্যাঙ্গুয়েজ। আমরা এখন চলে আসছি জেনোসাইড মেমোরিয়ালের একদম ভিতরে। এখন আমরা এখান থেকে সম্ভবত আমাদের টিকিট পারচেস করতে হবে। টিকিট পারচেস করে আমাদেরকে ভিতরে যাইতে হবে। সো দেখি কত টিকিট লাগে। আমরা এখন আছি জেনোসাইড মেমোরিয়ালের একদম ভিতরে। এখানে সুন্দর একটা কিছু একটা সিম্বল লোগোর মতো লিখে রাখছে। আর এটা হচ্ছে সেই মেমোরিয়াল। তো এটার ভিতরে তাদের যে স্মৃতিগুলো আছে, সেই 1994 সালে যে 8 লক্ষ মানুষ এখানে শহীদ হয়েছিল, সেইটার যে স্মৃতি বিজড়িত যে মেমোরিয়াল, এটাই হচ্ছে এটা। তো আমরা এটাতে যাব, আমরা ওয়েট করতেছি আমাদের একজন গাইডের জন্য। তো উনি আসবে, এসে আমাদের সবাইকে নিয়ে যাবে এবং এটা সম্পর্কে আমাদেরকে ব্রিফ করবে। আমরা এখন আছি জেনোসাইড মেমোরিয়ালের সামনে। জেনোসাইড জিনিসটা আসলে কি? জেনোসাইড হলো কোনো একটা জাতি, ধর্ম বা বর্ণের মানুষকে জাতিগতভাবে হত্যাযোগ্য করা বা হত্যাযজ্ঞ চালানোর মাধ্যমে তাদেরকে নিঃশেষ করে দেয়া, যেটা কিনা একটা প্ল্যানিংয়ের মাধ্যমে তাদেরকে নিঃশেষ করে দেয়া। সো এটাকেই মূলত জেনোসাইড বলে। ধরেন আমাদের দেশে আমরা চাচ্ছি যে কোনো একটা জাতিকে আমরা একবারে নিঃশেষ করে দিব, হ্যাঁ, তাদের কোনো কিছুই আমরা অবশিষ্ট রাখবো না। এইটার উদ্দেশ্যে আমরা অন্য একটা দল যখন আরেকটা দলের উপর প্ল্যানিং করে গণহত্যা চালাবো, ওইটাকে জেনোসাইড বলা হয়। তো 1994 সালে মূলত রুয়ান্ডাতে অনেক বড় একটা গণহত্যা চালানো হয়, যা কিনা ছিল রাজনৈতিক এবং পলিটিক্যাল যে ইস্যু, এগুলোর মাধ্যমেই এটার সৃষ্টি হয়। এর প্রধান কারণ ছিল যে একটা দল আরেকটা দলের সাথে, আমাদের দেশে যেমন এখন এক দল আরেক দলের প্রতি যেরকম খুব দুই দিন পর পর বাড়তেছে, এরকম তাদের মধ্যে হুতু এবং তুতসি এরকম দুইটা দল ছিল, তাদের মধ্যে এরকম ক্র্যাশ লেগেই থাকতো। তো একটা পর্যায়ে তারা এরকম গণহত্যার দিকে এগিয়ে যায় এবং 1994 সালে প্রায় 8 লক্ষ মানুষকে হত্যা করা হয় শুধুমাত্র 100 দিনের মধ্যে। জাস্ট ভাবেন যে 3.5 মাসের মধ্যে 8 থেকে 10 লাখ মানুষ, সরকারি হিসাবে প্রায় 11 লাখ, আর এমনি বিভিন্ন সোর্স থেকে আমি পাইছি 8 থেকে 10 লাখ মানুষকে গণহত্যার মাধ্যমে নিহত করা হয়, এটা এক দল আরেক দলকে। সো জাস্ট চিন্তা করেন যে কত বড় জঘন্যতম একটা কাজ। আমরা নিজেদের আধিপত্য, আমাদের নিজেদের মানে লোভ লালসাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এরকম একটা গণহত্যা বা জাতিগত নিধন আমরা চালাইতে পারি মানুষ হয়ে। সো যাই হোক, এটা ছিল এতটুকুই ইনফরমেশন। আমি আপনাদেরকে আরও ইনফরমেশন দিব। সো যেতে যেতে দেখি আরও কী কী ইনফরমেশন আমি কালেক্ট করতে পারি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। রিয়ালটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো দেখতেই পাচ্ছেন। আমরা ওই দিক দিয়ে এন্ট্রি নিয়েছিলাম আর এদিক দিয়ে আমরা এক্সিট করতেছি। দেখেন লেখা আছে thank you for visiting, ঘুরে দেখার জন্য ধন্যবাদ। একজন যে গাইড বা এখানকার যে একজন নিরাপত্তারক্ষী, তো ওনাদের থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি। সো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ওয়াও, উপরে দেখেন বিল্ডিংগুলো, মনে হচ্ছে একেবারে সিঙ্গাপুর। অনেক ট্যুরিস্ট এখানে আসে। দেখেন সামনেই কতগুলো গাড়ি ট্যুরিস্টের, সব ফরেন ট্যুরিস্ট। লোকাল ট্যুরিস্টও আছে অনেক, বাট ফরেন ট্যুরিস্ট বেশি, লোকাল ট্যুরিস্ট খুবই কম। এই পুরো এরিয়াটা যে জেনোসাইড মেমোরিয়াল অনেক ফেমাস। কিগালি সিটি টাওয়ার আমরা যাচ্ছি, আর এটা হচ্ছে সিটি সেন্টার, দেখতেই পাচ্ছেন। এখানে মূলত সব ধরনের জিনিসপত্র আপনারা পাবেন, মোবাইল থেকে শুরু করে শপিং টপিং সবকিছু এদিকেই পাওয়া যায়। City tower, city tower, this is city tower. ও আচ্ছা, এটা হচ্ছে সিটি টাওয়ার। এটা সামনে চলে আসছি। তো ওরা কোন দিকে আছে? আমার friend brother maybe there. No no no, please call them. Yeah, please call them. ওরা কই চলে গেছে আমাদেরকে রাইখা। এটাই হলো সিটি সেন্টার এরিয়া। দেখেন কত সুন্দর, খুবই জাঁকজমকপূর্ণ এরিয়া। এটার চতুর্পাশেই আপনার বড় বড় শপিং মল যা যা আছে সবকিছু এটার পাশেই। অনেক সুন্দর এরিয়া। ওই পাশটাতে মূলত সবকিছু। এখানে সাইক্লিস্টের একটা সিম্বল রাখা আছে, এর কারণ হচ্ছে এখানে 100টা দেশের সাইক্লিস্টরা আসতেছে, সাইক্লিং করতেছে দেখলাম। দেখেন অনেক সুন্দর, মনে হয় এটা আফ্রিকার কোনো দেশ। অসাধারণ।
আমরা এখানে আসছিলাম ওই চমৎকার একটা জায়গা ভিজিট করার জন্য, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কিগালি কনভেনশন সেন্টার। বাট এখানে এন্ট্রান্সে আজকে এন্ট্রি ডিনাই করতেছে, কারণ হচ্ছে এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটার ইউসিআই চ্যাম্পিয়নশিপ চলতেছে, মানে যারা সাইক্লিস্ট তাদের একটা ইভেন্ট সম্ভবত। সো এটা চলতে থাকার কারণে আমাদেরকে আজকে এন্ট্রি করতে দেয় নাই। তো আমাদেরকে বলছে যে কালকে
নেক্সট উইক, নেক্সট উইক
না না না, কালকে সকালে 4টা বাজে এখানে আসতে বলছে।
ভোর 4টায়।
হ্যাঁ, ভোর 4টায়, তাহলে এখানে এন্ট্রি করতে দিবে। এখানে সবাই নাকি তখন আসে, তো এই জন্য সকালে আসতে বলছে, এখন এন্ট্রি করতে দিবে না, এখন ক্লোজ।
সবাই রেস্ট নিতে গেছে তো।
হ্যাঁ, আমি বললাম যে কালকে আমাদের ফ্লাইট আছে 10টা বাজে নাইরোবিতে, তো সমস্যা নাই, তো তুমি 4টা বাজে আসবা। <laughs> তো যাই হোক, এখানে এন্ট্রি নেওয়া হচ্ছে না, বাহির থেকে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আমরা এখন আছি রাওয়ান্ডার একটা শপিং মলে। দেখেন কত অত্যাধুনিক একটা শপিং মল। এটা হচ্ছে সিম্বা সেন্টার। এই যে সিম্বা সেন্টার, দেখেন কোন ফ্লোরে কি আছে, এগুলো এখানে লিস্ট দেয়া। Ground floor, first floor and second floor, third floor parking. So totally যে শপিং মলটার বিবরণ এখানে আপনারা পেয়েছেন। তো শুরুতেই অনেক বড় একটা সুপার মার্কেট, এটিএম আছে, যারা টাকা উইথড্র করতে চান উইথড্র করতে পারবেন। আমরা যাব দোতলায়, সো ওই পাশটা দিয়ে আমরা ডান দিকে যাব। গো ব্রাদার, দোতলায় যাই, দেখি কি আছে দোতলায়। মার্কেটটা কিন্তু চমৎকার, অত্যাধুনিক। মানে এটা দেখলে বোঝা যায় না যে এটা একটা উগান্ডার মতো একটা দেশের শপিং মল। এটা মার্কেটে এন্ট্রির সময়ই কিন্তু এই যে এখানে ডিজিটাল একটা সার্চিং মেশিন, এটাকে কি বলে, মানে আপনার সাথে স্ক্যানিং মেশিন বসানো আছে, যেটা দিয়ে আপনাকে স্ক্যান করা হবে কোনো ধরনের অবৈধ কিছু আছে কিনা। ফার্নিচারের শোরুম, এদিকে একটা ক্রাফটের শোরুম, হ্যাঁ এদিকে জুয়েলারি, মানি এক্সচেঞ্জ, মোটামুটি সবকিছুই আছে। তবে ছোট মার্কেট তো, যার কারণে
Byakunaniye nanone ndabyumva. Njyewe ntabwo ndiyo, nta nubwo ndi bujyeyo.
Fashion item দোতলায়। এই পাশে লেডিস সেকশন, একটু ঘুরে দেখাই আপনাদের। ওদের ড্রেসগুলো কিন্তু টোটালি আলাদা, আমাদের দেশের সাথে তেমন একটা মিল নাই। ছেলেদের অনেকটা মিল আছে, কিন্তু মেয়েদের ড্রেস আপের স্টাইল অন্যরকম। ওরা একটু ডিফারেন্ট স্টাইলের পোশাক পরে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এদিকে একটা সেলুন, হেয়ার কাট, এদিকেও হেয়ার কাট সেলুন, এদিকে একটা ছোট জুয়েলারি শপ, এদিকে রেস্টুরেন্ট, এদিকেও রেস্টুরেন্ট। এই যে আমার ভাই ব্রাদাররা মানি এক্সচেঞ্জ করতেছে। কত করে পাইছেন রেট
45। সবচেয়ে ভালো।
এখানে?
হ্যাঁ।
ও, এই যে রেট দেখেন, $1 সমান সমান 1455 করে দিবে
ভাই,
ফ্রাঙ্ক, আর
বুঝছেন ভাই, আজিজ ভাই,
1 ইউরো সমান সমান 1966 ফ্রাঙ্ক।
হাসান ভাই, এগুলি করা সম্ভব সব। এই যে শপে যেগুলি আছে না, এগুলি সব করা।
সবগুলো রেট এখানে দেয়া আছে। দেখি তো টাকা এক্সচেঞ্জ করছেন কোথায়? করেন নাই। এখানে একটা নকল ডলার দিয়ে রাখছে, দেখেন এই যে নকল ডলার আসলে কিন্তু এই যেরকম ইয়া করে দিবে, ফুটা করে দিবে। আমরা এখন আসছি ট্রিনিটি বাস কাউন্টারে। এখান থেকে আমরা আমাদের কালকে রাওয়ান্ডা থেকে কেনিয়া যাওয়ার টিকিট বুকিং করব। দেখতেই পাচ্ছেন এটা বিশাল বাস স্টেশন, এখান থেকেই টিকিট বুকিং করতে হবে। তো কালকে সকালে আমরা চলে যাব। ও my God, big accident. কালকে সকালে আমরা চলে যাব, তো আজকে আমাদেরকে টিকিট বুকিং করতে হবে। এখানে দেখেন অনেক বাইকাররা আছে। আপনারা যারা ট্রিনিটি বাসে আসবেন তারা, এই যে ট্রিনিটি বাস আসতেছে। Hello, good, no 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 no, এই যে ট্রিনিটি বাস। তো এই ট্রিনিটি বাসেই আমরা হচ্ছে কেনিয়া যাব। তো ওই যে এটার কাউন্টার, আপনারা এই কাউন্টারে যদি নামেন রাওয়ান্ডা আসলে জাস্ট এখান থেকে একটু উঠে এখানে চলে আসবেন। এখানে আপনারা অনেক এই বোডা বোডা পেয়ে যাবেন, মানে বাইক, ওইটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। টিকিট বুক করতে আসছিলাম ট্রিনিটিতে। তো ট্রিনিটির ইনি হচ্ছে ম্যানেজার, এই যে উনি ম্যানেজার, কিন্তু উনি এখন মানে আমাদের জন্য টিকিট পাচ্ছে না। ওনার যে গাড়ি সব ফুল, কোনোভাবেই ম্যানেজ করতে পারতেছে না। এখানে সিম্বা কুল একটা বাস আছে, ওইটাও নাকি ভালো। তো দেখি আমরা এটা না পাইলে আমরা অন্য কোনোটাতে ম্যানেজ করব। আর তাও যদি না হয় তাহলে এখানে ছোট ছোট কার আছে, এইসব কারেও আমরা যাওয়ার চেষ্টা করব, কারণ কালকে সকালে আমাদেরকে এনিহাউ যেতে হবে। ম্যানেজার অনেক ভালো, প্রথম দিনে আমার সাথে পরিচয় হয়েছিল, তো ভালোই সাপোর্ট করতেছে। আমরা সারাদিন ট্যুর করে ক্লান্ত অবস্থায় ফিরে আসছি আমাদের হোটেলে। এই যে আমাদের হোটেল দেখতেই পাচ্ছেন, ইকাজি অ্যাপার্টমেন্ট। এরা আমাদের সাথে সারাদিন ছিল। রাইডার 10,000 ফ্রাঙ্ক করে ওরা নিছে আমাদের থেকে। এইটা হচ্ছে আমাদের ইকাজির সাইনবোর্ড, এই যে ইকাজি, খুব চমৎকার একটা অ্যাপার্টমেন্ট। তো আজ এ পর্যন্তই।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা এখন টিকিট পারচেস করে ফেলবো আজকে ফ্লাইটের, যেহেতু বাসের টিকিট পাই নাই তো ফ্লাইটে যাওয়া ছাড়া কোনো ওয়ে পাচ্ছি না। তো ফ্লাইটের টিকিটটা করে ইনশাল্লাহ কালকে সকালে আমরা নাইরোবির দিকে রওনা হব। তো ভালো থাকবেন সবাই। ভিডিওগুলো অনেক কষ্ট করে করতেছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।